ন্যায্য বেতনের দাবিতে চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটে দ্বিতীয় দিনের মতো বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছেন শ্রমিকরা। সোমবার সকাল থেকে এই কর্মসূচি পালন করছেন তারা। এতে বিপাকে পড়েছেন যাত্রীরা।
আমি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে আমি ঢাকা বা চাঁপাইনবাবগঞ্জ ঢাকা বাস স্ট্যান্ডে আসছি। প্রত্যেকটা কাউন্টার কাউন্টার আমি ঘোরাঘুরি করতেছি এবং কোনো গাড়ি যাইতেছে না, চরম ভোগান্তির মধ্যে আছি। বাস মালিক আভ্যন্তরীণ যারা শ্রমিক আছে তাদের মধ্যে ঝামেলা থাকতে পারে, কিন্তু আমরা যাত্রী, সাধারণ যাত্রী, আমরা কেন ভোগান্তির মধ্যে থাকবো?
বাস চালক ও শ্রমিকরা জানান, গত পনেরো বছর ধরে চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটের বাস চালক, চালকের সহকারী ও সুপারভাইজারদের বেতন বাড়ানো হয়নি। পনেরো বছর আগে নির্ধারিত চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা যাতায়াতে একজন বাস চালককে তেরোশো পঞ্চাশ, সুপারভাইজারকে পাঁচশো সত্তর এবং হেলপারকে পাঁচশো তিরিশ টাকা দেয় বাস মালিকরা। দফায় দফায় বাস মালিকদের সঙ্গে বসেও সমস্যার সমাধান হয়নি। তাই সোমবার ভোর থেকে চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা, চট্টগ্রাম, সিলেট চলাচলকারী সব গাড়ি বন্ধ রেখে ধর্মঘট পালন করছেন তারা। তবে একতা পরিবহনের বাস চলাচল করছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা ট্রাক, ট্যাঙ্ক, লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি সাইদুর রহমান বলেন, একুশ সেপ্টেম্বর বাস স্টাফদের সঙ্গে মালিক পক্ষের বসার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই সেই তারিখ পরিবর্তন করে মালিক পক্ষ। এতে হতাশ হয়ে বাস স্টাফরা ধর্মঘট পালন করছে। তিনি আরও বলেন, আজ বিকেলে ঢাকায় একটি বাস মালিক সমিতির নেতাদের সঙ্গে মিটিং আছে। মিটিংয়ে পজিটিভ সিদ্ধান্ত আসতে পারে।
দাবি দাবা হলো যে আমাদেরকে ন্যায্য মূল্য বেতন দেওয়া হবে এবং খোরাকি বাবদ মাস বছরে বোনাস দেওয়া হবে। আর দ্বিতীয়ত, তারপর যে কোনো পরিবহনের যে সিস্টেম বর্তমানে বেতন ভাতা, ওই বেতন ভাতা আমাদেরকে প্রদান করা হবে। আর দ্বিতীয়ত, রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটলে এটা মালিক পক্ষ খেয়াল করবে, এটা আমাদের দাবি দাওয়া।
আমাদের দাবি হলো যে দু হাজার টাকা বাইশশো টাকা আমরাকে যে মালিক পক্ষ যে পয়সাটা দেয় আমাদের কিন্তু ওই পয়সাতে চলে না। একটা ড্রাইভারের বেতন হলো তেরোশো পঞ্চাশ টাকা, আমাদের হোটেল খরচ, তারপরে আমাদের পাঁচটা এই সেই খায়া দেখা যায় যে সাতশো আটশো টাকা থাকে, আপনার অনেক তিন চারশো টাকা খরচ হয়ে যায়। তারপরে ধরুন কি যে একটা যাত্রী তুললে পাঁচ হাজার ছ হাজার টাকা জরিমানা চাহে, এই সেই দিয়ে আর কি আমাদের চলা অসম্ভব হয়ে যায়।
Arefin Farha, C N Bangla news desk.